বন্ধুরা আবার চলে আসলাম Indian bike driving 3D game নিয়ে। চলো বন্ধুরা গেম শুরু করা যাক। বন্ধুরা দেশের অবস্থা খুবই খারাপ, আমাদের প্রচুর ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে। কোনো জায়গায় সমস্যা আছে কিনা চলো আমরা ঘুরে আসি পুরোটা দেশ। বন্ধুরা আমাদের সামনে দেখো কতগুলো গাড়ি, আমরা কি গাড়ি নেবো, হেলিকপ্টার নেবো না কার নেবো? চলো আমরা বাইকটা নিয়ে যাই, সিম্পলভাবে বাইকটি আমাদের জন্য বেস্ট হবে। চিপা চাপা রোড থেকে আমরা দ্রুত যেতে পারবো। চলো আমরা বাইকটা নিয়ে নিই। বন্ধুরা আমরা বাইকটা উঠে পড়ি। চলো বন্ধুরা আমরা অলরেডি বাইকটা উঠে পড়লাম। চলো একটা হেলমেট পরে নিই সেফটির জন্য। বন্ধুরা আমরা হেলমেট পরে নিলাম। চলো এবার একটা জোরে টানাবে বন্ধুরা, দেখতেই থাকো এবং এনজয় করো। বন্ধুরা আমরা অলরেডি হাইওয়ে রোডে চলে আসলাম। চলো এবার একটা জোরে টান দিতে হবে, একবারে ঘুরে আসতে হবে পুরোটা দেশ, কোথাও সমস্যা আছে কিনা দেখি। বন্ধুরা দেখো রাস্তায় প্রচুর গাড়ি, আমাদের খুব সাবধানে যেতে হবে, কোনো অ্যাক্সিডেন্ট করা যাবে না। চলো বন্ধুরা গাড়ির সামনে আমাদের, এর ভাইরে কি অবস্থা, আরে ভাইরে লাগাই দিলি প্রথমেই, দেখে শুনে চলতে পারো না রে ভাই, ঠিক করে গাড়ি চালা রে ভাই, ঠিক করে চালা, না হলে একবার চেলে নিয়ে যাবো, একবারে গাড়ি শুদ্ধ হাটকেই রাখবো। চলো বন্ধুরা আমরা গ্যাঞ্জাম করবো না, আমরা যেতে হবে, বহুদূর যেতে হবে, আমাদের প্রচুর ঘুরতে হবে, পুরোটা দেশ ঘুরতে হবে, কোথাও সমস্যা আছে কিনা। চলো বন্ধুরা জোরে টান দিই। বন্ধুরা একবারে ফাঁকা রাস্তা, জোরে টান হবে, জোরে। বন্ধুরা সামনে গাড়ি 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 গাড়ি, আরে ভাই রে কি অবস্থা, বাইক তো ব্যালেন্স রাখতে পারতেছি না রে ভাই, না বাইকের সমস্যা। যাক আমরা বাইকটা চেঞ্জ করি। চলো আমরা বাইকটা চেঞ্জ করি, একটা কার নিয়ে নিই, কারটা আমাদের জন্য বেস্ট হবে, অ্যাক্সিডেন্ট হলেও কোনো আহত হবো না। চলো বন্ধুরা আমরা একটা পুলিশের কার নিয়ে নিই, হেলমেটটা খুলে নিলাম। চলো এবার একটা পুলিশের কার নিয়ে নিই। বন্ধুরা আমাদের অলরেডি কার চলে আসছে, চলো আমরা কারটায় উঠে পড়ি। চলো এবার একটা জোরে টান হবে বন্ধুরা, জোরে টান হবে, এক টানে ঘুরে আসবো। চলো বন্ধুরা আমরা গাড়ি ছেড়ে দিলাম। চলো একটু ব্যাক গিয়ার করে নিই। বন্ধুরা দেখো গাড়ির লুকিংটা কত সুন্দর লাগতেছে রে ভাই। চলো দেখি স্পিডটা কেমন আছে, আমরা জোরে একটা টান দিই। বন্ধুরা ফাঁকা রাস্তা, আমাদের যেতে হবে অনেক দূর। মোড়টা ঘুরিয়ে নিই, মোড়টা ঘুরিয়ে নিই বন্ধুরা, মোড়টা ঘুরিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা একদম ফাঁকা রাস্তা, জোরে টান হবে বন্ধুরা, জোরে টান হবে ভাই, উড়া দুরা টান হবে, একবারে ঘুরে আসবো, অল্প সময়ের মধ্যে ঘুরে আসতে হবে পুরোটা শহর। বন্ধুরা ফুল স্পিডে টান দিলাম, ফুল স্পিডে, চলো কোনো বাধা বিঘ্ন নাই, জোরে টান হবে। আরে ভাই রে কোথা থেকে একটা বাইক চলে আসলো রে, আরে কি অবস্থা রে ভাই। যাক বন্ধুরা গাড়ির কিছু হয় না, চলো আমরা জোরে টান দিই বন্ধুরা, জোরে টান দিই বন্ধুরা, ফাঁকা রাস্তা জোরে টান দিতে হবে। আরে ভাই কি অবস্থা রে ভাই, আমার গাড়ির পাকনা পাকড়া খুলে যাচ্ছে কেন রে ভাই, কি অবস্থা, আমি কি মারা যাবো নাকি রে ভাই? এভাবে হলে তো অ্যাক্সিডেন্ট। আরে ভাই রে অ্যাক্সিডেন্ট বলতে বলতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে রে ভাই, কি অবস্থা আজকে, কপালটা এত খারাপ কেন রে ভাই আজকে, কি অবস্থা রে ভাই। যাক কোনো বিষয় না, কোনো বিষয় না, জোরে আমাদের, এ রে ভাই রে কি এত অ্যাক্সিডেন্ট কেন হয় রে ভাই, কোথা থেকে চলে আসে ভাই, এরা কি ট্রাফিক মানে না রে ভাই? আরে ভাই গাড়ি দেখে এরা ওভার ক্রস করতেছে রে ভাই রাস্তা। চলো ভাই আমার কিছু হয় না, চলো একটু গাড়িটা একটু ড্যামেজ হয়েছে, কোনো বিষয় না, চলো জোরে টানাবে বন্ধুরা, জোরে। এই রে ভাই রে টান দেওয়ার আগে আবার কোথা থেকে এত অ্যাক্সিডেন্ট কেন হয় রে ভাই? আরে ভাই দেখে চালা গাড়ি, দেখে চালা। আরে আমার গাড়ি তো চলে যাচ্ছে এদিক ওদিকে, যাও চলো চলো চলো।
ধীরে ঘুরিয়ে নিই বন্ধুরা, ঘুরিয়ে নিই, ঘুরিয়ে নিই। আরে ভাই বাইক সামনে একটা বাইক, যাক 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 যাক, অ্যাক্সিডেন্ট না হয়। চলো বন্ধুরা কোনো মতে কাটিয়ে দিয়েছি। চলো এবার একটা জোরে টান হবে বন্ধুরা, জোরে টান হবে। বন্ধুরা এই মুহূর্তে যারা যারা এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি একটুকু ভালো লাগে তবে ছোট্ট একটা লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চলো আমরা জোরে টান দিই বন্ধুরা, জোরে টান দিই। আরে বন্ধুরা কি অবস্থা রে ভাই, আমার গাড়ি তো কথা শুনতেছে না। আর ভাই গাড়ি চেঞ্জ করতে হবে, চলো আমরা গাড়িটা চেঞ্জ করি ভাই, এই গাড়ি নিয়ে চালালে তো আমি মারা যাবো, আমার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। চলো বন্ধুরা আমরা গাড়িটা চেঞ্জ করি। দেখো সামনে একটা সুন্দর কার, চলো আমরা কারটাকে ধরে নিই, ধরে নিই বন্ধুরা। আরে ভাই কারে কেউ আসিস, বেরো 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 বেরো, কাটা দে, কাটা দে, কাটা দে। যাক বন্ধুরা আমরা কাটা নিয়ে নিয়েছি। চলো এবার দেখি এই কারটা কেমন চলে, আমাদের জন্য ভালো হয় কিনা। চলো বন্ধুরা। আরে ভাই কি অবস্থা আমার গাড়িটার কি, আরে ভাই আমার গাড়িটাকে তো নষ্ট করে দিছে। চলো এখানে নামতে হবে, দেখতে হবে ও কে আমার গাড়িটাকে ধাক্কা দিল। চলো তো দেখি ওকে একটা শিক্ষা দিই। চলো বন্ধুরা আমরা একটু গিয়ে দেখি। চলো গানটা নিয়ে নি, ওকে আজকে প্রচুর শিক্ষা দিতে হবে, ওকে বুঝাই দিতে হবে পুলিশের গাড়ির ধাক্কা দেওয়ার অবস্থা কি হয়। আরে ভাই দেখো, ওই দেখো আর একটা অ্যাক্সিডেন্ট করলো। দিলাম রে বন্ধুরা, শিক্ষা দিয়ে দিলাম রে বন্ধুরা। দিয়ে আর একটা দিই, আর একটা দিয়ে যাক, এখানে জ্যাম পড়া যাবে না। চলো এখান থেকে ওদের উড়িয়ে দিই, উড়িয়ে দিই, উড়িয়ে দিয়ে রাস্তার মাঝ থেকে দূরে সরাই দিই। যাক বন্ধুরা আমরা অলরেডি রাস্তার জ্যামটা ক্লিয়ার করে দিয়েছি আর ওকে শিক্ষাও দিয়েছি। চলো আমরা গাড়িতে চলে যাই, আমরা গাড়িতে চলে যাই বন্ধুরা। চলো আমরা গাড়িতে চলে যাই। আমাদের প্রচুর ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে আজকে, পুরোটা শহর ঘুরতে হবে আমাদের, পুরোটা শহর। চলো বন্ধুরা আমরা গাড়িতে উঠে পড়ি। বন্ধুরা আমরা অলরেডি গাড়িতে উঠে পড়েছি। চলো এবার জোরে টান হবে বন্ধুরা, জোরে টান হবে। একদম ফাঁকা রাস্তা বন্ধুরা, কোনো সমস্যা নাই। জোরে টান দিলাম বন্ধুরা, ফুল স্পিড, এবার কোনো বাধা বিঘ্ন নাই, কিছুতে থামা যাবে না। চলো এক টানে, এক টানে চলে যাবে, এক টানে চলে। আরে ভাই লাগিস না, যাক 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 যাক, ঘুরিয়ে নিলাম, সমস্যা নাই, সমস্যা নাই, আমরা ঘুরিয়ে নিলাম। চলো বন্ধুরা টান হবে বন্ধুরা, টান হবে, উড়াদুরা টান হবে, উড়াদুরা টান হবে, কোনো থামাথামি নাই। চলো। আরে ভাই আমার গাড়ি যাচ্ছে কোথায় রে ভাই? আরে ভাই রাস্তার বাইরে যাচ্ছিস কেন? যাক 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 যাক, আমরা ধীরে ধীরে রাস্তায় উঠে গেলাম। চলো টান হবে বন্ধুরা, জোরে টান হবে, ফাঁকা রাস্তা। বন্ধুরা দেখো রাস্তাটা পুরো তেলের মতো ভাই, গাড়ি চালাইয়ে খুব শান্তি পাচ্ছি রে ভাই। আরে ভাই লাগিস না, আরে লাগিস না, লাগিস না। আরে ভাই কি অবস্থা রে ভাই, ভাই একটু জোরে চালাইলেই ভাই লাইগা যায় রে, কি অবস্থা রে ভাই। গাড়ি খারাপ না আমি খারাপ বুঝতে পারতেছি না। যাক ড্রাইভারের দোষ দেওয়াই যাবে না ভাই, গাড়িই খারাপ, কিছু বলা যাবে না। চল আমরা গাড়িটা ঘুরিয়ে নিই বন্ধুরা, গাড়িটা ঘুরিয়ে নিয়েছি। যাক কোনো সমস্যা নাই, সামনে কোনো গাড়ি নাই, কোনো টেনশন নাই। টান হবে বন্ধুরা, জোরে টান হবে ভাই। এরে ভাই একটা গাড়ি চলে আসছে রে ভাই, যাক যাক আমাদের সাবধানে যেতে হবে। আরে গাড়ি যাইস না, যাইস না, যাইস না, রাস্তার বাইরে যাইস না, যাইস না। আরে এই উল্টে গেল নাকি ভাই? যাক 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 যাক, উল্টায় নাই ভাই, বাঁচায় গেল, বাঁচায় গেল, বাঁচায় গেল। এই গাড়ি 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 গাড়ি, যাক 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 যাক, কোনো মতে বাইসে গেলাম রে, বাইসে গেলাম। আরে ভাই কি অবস্থা, এই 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 রে ভাই রে কি অবস্থা ভাই, গাড়ির কি ব্রেক টেরেক গেল নাকি রে ভাই?
গাড়ি উল্টে যাচ্ছে ভাই, মাঝে মাঝে গাড়ি উল্টে যাচ্ছে। যাক আমি পড়ি নাই, এইটাই অনেক। আমরা ধীরে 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 আমরা অলরেডি পুরোটা শহর ঘুরে আসছি। চলো আমরা এখন আমাদের স্টেশনে চলে যাই, আমরা স্টেশন কাছাকাছি চলে আসছি। চলো বন্ধুরা, চলো চলো আমরা এখানে পার্ক করি, পার্ক করি। আরে ভাই এর কি অবস্থা রে ভাই, লাস্ট মুহূর্তে কি অবস্থা দেখো। আরে ভাই আমার গাড়ির কি অবস্থা, এ কোথা থেকে ভাই গাড়িটা আসলো রে ভাই? আচ্ছা আমরা কি করার, আর ঘুরেই নিয়ে ঘুরেই নিয়ে ঘুরিয়ে নিয়ে ধীরে ধীরে পার্ক করতে হবে ভাই, সুস্থভাবে বাসায় ফিরতে হবে, অ্যাক্সিডেন্ট করা যাবে না। চলো আমরা এখানে আসতে ধীরে ধীরে পার্ক করি। দেখো রে ভাই আমাকে লাস্ট মুহূর্তে একটা ঘা দিয়ে চলে গেল একটা গাড়িতে। যাক এখন আর সময় নেই, আমরা ধীরে ধীরে স্টেশনে ঢুকে পড়ি। চলো বন্ধুরা চলো। আরে ভাই স্টেশনে একটা লের কি আসছে রে ভাই, কি অবস্থা। চলো দেখি, জিজ্ঞেস করে দেখি কোনো সমস্যা আছে কিনা। বন্ধুরা চলো দেখি মেয়েটাকে একটু হেল্প করে ভাব করা যায় কিনা। চলো দেখি কি সমস্যা ওনার। চলো আমরা একটু জোরে হাঁটা দিই, জোরে হাঁটা দিই। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার সাথে শেয়ার করো, কি সমস্যা আমার সাথে শেয়ার করো। আরে ভাই ও যাচ্ছে কোথায় ভাই, গাড়ির মাঝখান থেকে যাচ্ছে রে ভাই। আমরা চলো এই সাইড থেকে যাই, ওকে ধরতে হবে, ধরতে হবে বন্ধুরা। আরে ভাই গেল কই? আরে ভাই, আরে দাঁড়াও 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 দাঁড়াও, শোনো আমার কাছে বলো। এ কি, এ তো পুরা স্টেশনের ভিতর ঢুকে গেল। চলো আমাকে যেতে হবে, যেতে হবে, সাথে সাথে যেতে হবে, দেখি কোনো সমস্যা। হ্যালো হ্যালো আপু, আপু আপনার কি সমস্যা আমাকে বলেন, আমাকে বলেন। হ্যালো, কি অবস্থা, আমাকে পাত্তা দিচ্ছে না রে ভাই। আরে দাঁড়াও, আমাকে বলো, আমাকে বলো কি সমস্যা তোমার, বলো আমার কাছে। বন্ধুরা সর্বশেষ একটাই কথা, এই ভিডিওটি যদি একটুকু ভালো লাগে তো ছোট্ট একটা লাইক দিয়ে এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।